আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা বাংলা রিডিং পড়ব। বাংলা রিডিং পড়তে গেলে আমাদের স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলিকে খুব ভালো করে জানতে হবে, তাহলেই তোমরা ভালো করে বাংলা রিডিং পড়তে পারবে। এইগুলোকে দেখো বাংলা বর্ণমালা বলা হয়। বাংলা বর্ণমালা। এই বাংলা বর্ণমালাগুলি ছাড়া কিন্তু শব্দ তৈরি করা, বাক্য তৈরি করা কিংবা ভালো বাংলা রিডিং পড়াও কিন্তু সম্ভব নয়। তাই আমাদের এগুলো জানতে হলে আগে অবশ্যই স্বরবর্ণ কি এবং ব্যঞ্জন বর্ণগুলি কি কি সেগুলো আমাদের জানতে হবে। তাহলে চলো আমরা শুরু করি প্রথমে স্বরবর্ণ দিয়ে। স্বরবর্ণগুলো দেখো, অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। তাহলে চলো আরো একবার আমরা পড়ে নিই। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। এই স্বরবর্ণগুলি শেখার পরে আমাদের যেটা শিখতে হবে সেটা হচ্ছে ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জন বর্ণগুলো চলো আমরা শিখে নিই। এবার আমরা শুরু করছি ব্যঞ্জনবর্ণ। এর আগে বলে রাখি, স্বরবর্ণের সংখ্যা মোট 11টি। দেখো এখানে তোমরা দেখতে পাবে এই যে স্বরবর্ণগুলো রয়েছে, এই স্বরবর্ণগুলি কিন্তু এর মোট সংখ্যা 11টি। আমরা যদি গুনে দেখি, দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। এই 11টি হচ্ছে আমাদের স্বরবর্ণ। এবং দেখো যে ব্যঞ্জন বর্ণগুলো রয়েছে, ব্যঞ্জন বর্ণের সংখ্যা কিন্তু মোট 40টি। তোমরা এখানে গুনে দেখলে দেখবে মোট 40টি ব্যঞ্জনবর্ণ রয়েছে। তাহলে চলো আমরা এখন ব্যঞ্জন বর্ণগুলো একে একে পড়তে শুরু করি। ব্যঞ্জন বর্ণের প্রথম বর্ণটা হচ্ছে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, ব, তালবস্য, মধ্যাহ্নস্য, দন্তাস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডাত্ম, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তাহলে মোট এই 40টি ব্যঞ্জনবর্ণ আর 11টি স্বরবর্ণ নিয়ে আমাদের এই বর্ণমালা তৈরি হয়েছে। এর পরের ভিডিওতে আমরা দেখব যে এই স্বরবর্ণগুলো ব্যঞ্জন বর্ণের সঙ্গে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।